প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব গার্মেন্টসের জিপিকিউর দায়িত্ব কর্তব্য সম্পর্ক নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব জিপিকিউ কি কি কাজ করে, কি কি যোগ্যতা থাকতে হবে, বেতন কত ও ভবিষ্যৎ কি কি। বন্ধুরা, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একজন জিপিকিউ এর দায়িত্ব কর্তব্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জিপিকিউ এর পূর্ণ অর্থ হলো guideline for production quality control. কিছু জায়গায় বলা হয় guideline for production and quality control. G P Q সাধারণত বায়ারের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করে। কাটিং, সুইং, ফিনিশিং, প্যাকিং থেকে শিপমেন্ট পর্যন্ত বায়ারের কিউসি এর কাজ ফলো আপ করতে হয়। ফ্যাক্টরিতে একাধিক বায়ারের অর্ডার থাকে, তাই প্রতিটি নিজস্ব রিকোয়ারমেন্টে মেনে চলতে হয়। কোম্পানি আপনাকে বেতন দিবে, কিন্তু কাজ করতে হবে বায়ারের হয়ে। যদি বায়ারের বিশ্বাস অর্জন করতে পারেন তাহলে প্রি ফাইনাল, ফাইনাল ইন্সপেকশনের দিক থেকে অনেক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। এতে কোম্পানি অনেক উপকারিত হবে। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সময়ে প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। জিপিকিউ এর কাজ আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নতুন স্টাইল শুরুতে প্রতিদিনের রুটিন মাফিক কাজ, বায়ারের প্রতিনিধি হিসাবে কাজ করা। নতুন স্টাইল শুরুতে কাজ, বায়ারের সঙ্গে pp meeting এর আয়োজন করা, আয়োজনীয় স্যাম্পল যাবতীয় ডকুমেন্ট একত্রিত করা, মেজারমেন্ট, কালার, কোয়ালিটি, প্যাটার্ন ইত্যাদি নিশ্চিত করা, P D B sheet, P O sheet, trim card, P P sample সংগ্রহ করা, ফ্যাব্রিক্স অ্যাক্সেসরিজ ইনহাউস হয়েছে কিনা খোঁজ রাখা, শেড কার্ড তৈরি, জিএসএম এর চেক করা, টুইস্টিং ও শ্রিঙ্কেজ রিপোর্ট সংগ্রহ করা, সাইজ সেটের কোয়ালিটি, স্টাইলিং এবং মেজারমেন্ট চেক করা, সব ঠিক থাকলে বায়ারের সাথে কথা বলে প্রি মিটিং এর দিন ঠিক করা এবং প্রি মিটিং এ সবাইকে নিয়ে যাওয়া, প্রি মিটিং শেষে বায়ারের অনুমতি নিয়ে বাল্ক প্রোডাকশন শুরু করা। জিপিকিউ এর প্রতিদিনের রুটিন মাফিক কাজ, কাটিং বিভাগ থেকে দৈনিক কাটিং, ইনপুট, আউটপুট ও ওয়াশ সংগ্রহ করা, ফিনিশিং চললে ইনলাইন, আউটপুট, পলি, কার্টুনের হিসাব নেওয়া, সুইং ইনলাইন চেক করা, pp meeting এর শর্ত অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে কিনা, কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টস উৎপাদন হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখা, যদি সমস্যা পায় তাহলে রিপোর্ট করে কিউসি এবং সুপারভাইজার টিমদেরকে জানিয়ে দেওয়া, আউটপুট গার্মেন্টস মাপা, রিপোর্ট করে বায়ারকে পাঠানো এবং প্যাকিং এর সময় trim card, accessories, carton check করা, সমস্যা হলে রিপোর্টের মাধ্যমে মেজার ম্যানেজমেন্টকে জানানো, প্রি ফাইনাল ও ফাইনাল ইন্সপেকশন সময় মতো করানো, বায়ারের প্রতিনিধি হিসাবে কাজ করা, প্রি ফাইনাল অনুযায়ী ফাইনাল ইন্সপেকশন অফার করা বায়ারের কাছে, ফাইনাল ইন্সপেকশনের সময় P O sheet, measurement sheet, shade band, P P sample, trim card, packing list সব নিয়ে বায়ারের পাশে থাকা, ফাইনাল ইন্সপেকশন পাশ হলে রিপোর্ট মার্চেন্ডাইজারকে দেওয়া, ফেল হলে রিচেক করানো, কাটিং, সুইং, ফিনিশিং এ বায়ারের এসওপি ফলো আপ করা, বায়ারের সর্বশেষ কিউসি মেসেজ সংশ্লিষ্ট সেকশনে পৌঁছে দেওয়া, স্যাম্পলগুলো ফলো আপ ও মাপ কোয়ালিটি নিশ্চিত করা, গার্মেন্টসের বায়ারের নির্ধারিত টলারেন্সের বাইরে গেলে তা প্যাক না করা এবং নিশ্চিত করে ওকে করে প্যাক করা, কোয়ালিটি ইস্যু বায়ারের সাথে যোগাযোগ রাখা, ফ্যাক্টরির কোনো ডিসিশন বায়ারের সাথে সহমত নিয়ে ডিসিশন দেওয়া, বায়ারের কিউসি ম্যানুয়াল বাস্তবায়ন করা, বাইং হাউজের স্যাম্পল অ্যাপ্রুভালের জন্য নিয়মিত যাতায়াত করা। একজন জিপিকিউ জিপিকিউ হতে সিনিয়র জিপিকিউ হতে পারে, এক্সিকিউটিভ হতে পারবে, জিপিকিউ ম্যানেজার, বাইং হাউজের কিউসি ম্যানেজার পদেও যেতে পারে। বায়ার রেকমেন্ডেশন পেলে অন্য ফ্যাক্টরিতে চাকরির সুযোগ বেশি মেলে। মার্চেন্ডাইজার ও ম্যানেজমেন্টের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। জিপিকিউ এর চাকরি করতে গেলে কমপক্ষে স্নাতক পাশ লাগে, মাস্টার্স বা এমবিএ থাকলে ভালো হয়। ইংরেজিতে কথা বলার দক্ষতা বেশি প্রয়োজন, কারণ ফরেনিয়ার বায়ারদের সাথে মাঝে মাঝে যোগাযোগ করা লাগতে পারে। কম্পিউটার দক্ষতা তো অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট অফিসের মেইল ইত্যাদি, ইন্টারনেট ব্রাউজার ইত্যাদি দক্ষ থাকতে হবে। তো বন্ধুরা, আজ আলোচনা করলাম জিপিকিউ এর কাজ, বেতন, যোগ্যতা ও ভবিষ্যৎ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন। যদি এখনো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।